বন্ধুরা, বিকেলে চলে এলাম ছাদে তো ভিডিও করতে। প্রচুর গরম পড়েছে, সেজন্য এখন আর ভালো করে ভিডিও করতে পারছি না, কয়েকটি শর্টই ছেড়েছি বন্ধুরা। তো আজকে বাড়িতে আছি, ভাবলাম একটু ভিডিও করি। তো এত গরম কি বলবো, তো বিকেলে চলে এলাম ছাদে।
নমস্কার বন্ধুরা, আমি পিডি। আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আর একবার স্বাগত জানাচ্ছি এক নতুন ভিডিওতে। বন্ধুরা দেখতে থাকুন, আজকের ভিডিওয়ে আমি আরেকটি সুন্দর ফুল গাছ দেখাতে চলেছি। বন্ধুরা দেখুন, বন্ধুরা এটা একটা হচ্ছে এলামুন্ডা ফুল গাছ। দেখুন টবে করেছি, এই গরমের সময়ও গাছটি কত সুন্দর আছে। কিভাবে রেখেছি, কিভাবে করেছি সব কিছু নিয়েই আজকে ভিডিও করতে এসেছি বন্ধুরা। দেখতে থাকুন ভিডিওটি। দেখুন কত সুন্দর দেখতে ফুলটি। বন্ধুরা দেখুন গাছটিতে কত কুঁড়ি এসেছে। এর আগেও আমি এই গাছের ভিডিও দিয়েছি, আজকেও করছি। গাছটি এত আমাদের এখানে আছে, মানে এখন এত গরম পড়েছে যে ছাদে খুব সকালে আসতে হচ্ছে, আর বিকেলে মানে ভিডিও করা যাচ্ছে না একদম বললেই চলে। এখন এসেছি, এখনও প্রচুর গরম, এখন মোটামুটি 5:30 বিকেল, তবুও ঘেমে যাচ্ছি বন্ধুরা। দেখাচ্ছি, দেখুন গাছটি কত ফুল ফুটছে আর কুঁড়িও এসেছে। মানে এই গাছের ডাল থেকে খুব সহজেই চারা করা যায় বন্ধুরা। দেখাচ্ছি দেখুন, আমি আগে একটা ভিডিও দিয়েছি, তাতে দেখিয়েছি যে এই গাছের ডাল থেকে কত সহজে চারা করা যায় আর খুব সহজে এই গাছে পরিচর্যা করা যায় বন্ধুরা। দেখুন বন্ধুরা, দেখুন এই যে কুঁড়ি এসেছে, এখন সবে কয়েকটি ফুল ফুটেছে। আর এই গাছটা আমি মোটামুটি কাটিং করে দিয়েছিলাম মানে বর্ষার সময় আগের বারে, তো আবার এই গজিয়েছে গাছটি, বেশ ভালো বড় হয়েছে। আগের বারেও এই গাছের ভিডিও আমি ছেড়েছি, তাতেও দেখেছি যে কত ফুল ফুটেছে। মোটামুটি রোদ্দুরে রাখলে হবে 4-5 ঘন্টা। দেখুন দেখাচ্ছি, আমার একদম খোলা জায়গায় আছে গাছটি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন এত গরমেও গাছটি কত সুন্দর আছে, দেখাচ্ছি দেখুন বন্ধুরা। আর কত কুঁড়ি এসেছে, জৈব সারই দিই মোটামুটি। দেখুন দেখাচ্ছি দেখুন বন্ধুরা, দেখুন এই এলামুন্ডা ফুলটি ফুটছে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন।
বন্ধুরা,
এটা কুঁড়ি দেখুন, আর ফুলটা ফোটা হয়ে গেলে এরকম বড় হয়ে যাবে। বন্ধুরা এই ফুলের 3-4টি কালার আছে। এই গাছ মাটিতেও হয় আর টবেও হয়। একটা লতানেও গাছ আছে, সে তার ফুলটা খুব বড় বড় হয় বন্ধুরা। আর একটা এরকমভাবে কাটিং করে এরকমভাবে করা যায় ঝোপ টাইপের। তো আমি একটা এরকমভাবেই করেছি বন্ধুরা, দেখুন ফুল গাছটিকে। আর আগের ভিডিওতেও আমি দেখিয়েছি বন্ধুরা যে কিভাবে ডাল থেকে চারা করা হয়, আমার একটা ভিডিও দেয়া আছে, যারা দেখেননি তারা দেখে নিতে পারবেন the green ওয়ার্ল্ডে এসে যে কিভাবে করতে হয়। বন্ধুরা দেখুন।
বন্ধুরা যারা নতুন ছাদ বাগান করছেন তারা এই ফুল গাছটি আনতে পারেন। এই ফুল গাছটি মানে খুব সুন্দর ফুল হয়, সারা গরম ধরে প্রচুর প্রচুর ফুল দেয়। আর এই গরমে প্রত্যেক দিন আমি একবার করে সকালে জল দিয়ে যাচ্ছি, আবার মাঝে মাঝে বিকেলেও জল দিয়ে যাচ্ছি। যার জন্য গাছটির দেখুন পাতাগুলো কত সুন্দর আছে, এই গরমেও পাতা পড়ে নে। আর গাছে প্রচুর প্রচুর কুঁড়ি এসেছে। তো সারা বছরই তো আমি গাছটির যত্ন করি, দেখিয়েছি। অন্যান্য গাছে যখন জৈব সার দিই এতেও দিয়ে যাই, প্রত্যেক দিন জল দিয়ে যাই, সব রকমই ভিডিও আমি দিয়েছি বন্ধুরা। তো এই গাছের আমি তো আগেও চারা করেছি, তো যারা দেখেননি এসে দেখবেন the green ওয়ার্ল্ডে এসে। আর দেখুন কত ফুল ফুটেছে, ফুলগুলো কত সুন্দর দেখতে লাগছে দেখুন। তো খুব সহজেই আপনারা করতে পারবেন এই Allamanda ফুল গাছ। মানে যার যার ছাদ বাগানে আছে কত ফুল ফুটেছে অবশ্যই বলবেন কমেন্ট করে। আর এই গাছে যখন সব ফুল ফুটবে তখনও একটা ভিডিও করে দেখাবো বন্ধুরা। আজকে তো এই যে কটা ফুল ফুটেছে সে কটাই দেখানোর এখন চেষ্টা করছি বন্ধুরা। হ্যাঁ দেখুন
বন্ধুরা, এটা তো ভুটান জুঁই আমি আগে দেখিয়েছি, তো আর একবার দেখিয়ে দিচ্ছি কত ফুল ফুটেছে, দেখাচ্ছি বন্ধুরা দেখুন।
বন্ধুরা, এই ভুটান জুঁই গাছটা খুবই বড় হয়ে গেছে, ওপর দিকে কত ফুল ফুটেছে দেখুন দেখাচ্ছি। তো প্রচুর প্রচুর ফুল ফুটেছে এই গরমের সময়, তো সেই জন্য একটু দেখাচ্ছি। আগের ভিডিওতে দিয়েছিলাম, তখন সবে ফুল ফুটছে, আর এখন তো মানে গাছ ভরে গেছে ফুলে ফুলে, কুঁড়িও এসেছে প্রচুর, খুব সুন্দর দেখতে লাগছে। যারা নতুন ছাদ বাগান করছেন এই ফুল গাছটাও আনতে পারেন, এটাও গরমে প্রচুর প্রচুর ফুল দেয় বন্ধুরা। আর একই যত্ন বন্ধুরা, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। আজকে এই পর্যন্ত থাক।